আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই জানা আগে নামাজ পড়ো বাই তোমার জান নামাজে আগে নামাজ বড়ো বাই জান নামাজে আগে নামাজ পড়ো বাই রুকুকারীর সাথে আল্লাহ রুকু করতে বলে তুমি কেন কাজে বল বিবুর সাথে আল্লাহ রুকু করতে বলে তুমি কেন কাজে বিবর বল না তা হলে দিলটা আয়াতে আয়াতে दिल तला गौ तिलावत ने की आयात आयात कोता बोलो रोबेर साथे नमाज दाड़ाई तुम्हारे जनाज़र जर नमाजे रागे नमाज पढ़ो भाई जनाज़र जर नमाजे रागे नमाज पढ़ो भाई जनाज़र जर नमाजे रागे नमाज पढ़ो भाई সিজদার তো বান্দারবের কাচা কাচি হবে গুমিয়ে সময় কাটাও তুমি কি কারণে তবে সিজদার তো বান্দারবের কাচা কাচি হবে গুমিয়ে সময় কাটাও তুমি কি কারণে তবে সকাল দুপুর সন্ধ্যাতে ইবাদতে ইবাদতে সকাল দুপুর সন্ধ্যাতে এই বাদাতে এই বাদাতে মাওলা পাকের প্রিয় হতে নামাজ পড়া চাই তোমার জানা যার নামাজের আগে নামাজ পড়ো বাই জানাজার যার নামাজের আগে নামাজ পড়ো বাই জানা যার নামাজের আগে নামাজ পড়ো বাই মুমিন হল তারা অবাই যারা নমাজ পড়ে অবিশ্বাসী বান্দা যারা তাকে দূরে সরে মুমিন হলো তারা অবাই যারা নমাজ পড়ে অবিশ্বাসী বান্দা যারা তাকে দূরে সরে ব্যস্ততাও কাজের মাঝে দাঁড়াও নমাঝে নামাজে बिस्तोताओं का जर मज़े दर्दों न मज़े न मज़े न मज़गे ताई ऐश मज़े काम करा चाई जाना जर न मज़े रगे न पड़ो भाई तुम्हारे जाना जर न मज़े रगे न पड़ो भाई जाना जर न मज़े रगे न पड़ो भाई আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই জানা যার আগে গে নমজ পড়ো বাই তোমার জানা যার আগে রে পড়ো বাই